একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, দেখো, আমি আমার বান্দা আইয়ুবকে কত ধন সম্পদ ও সুখ শান্তি দিয়েছি, তবুও সে আমার ইবাদত ও জিকিরে ব্যস্ত থাকে। ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আপনি তাকে ভালো, সুস্থ, সুন্দর চেহারা, ধন সম্পদ ও রাজত্ব, পরিবার পরিজন সবই দিয়েছেন, এজন্য সে আপনার ইবাদত করতে পারছে। যদি সে গরিব হতো, অসুস্থ হতো, তাহলে এমনভাবে ইবাদত করতে পারত না। আল্লাহ বললেন, তোমাদের ধারণা ভুল, আমি তাকে যেই অবস্থায় রাখি না কেন সে আমার ইবাদতই করবে। ঠিক তখনই ইবলিশ সেখানে এসে বলল, হে আল্লাহ, আপনি যদি আমাকে আইয়ুব আলাইহিসসালামের উপর কিছুটা ক্ষমতা দেন, তাহলে আমি প্রমাণ করে দেব সে আপনার কতটা অনুগত। আল্লাহ বললেন, ঠিক আছে, আমি তোমাকে তার ঈমান পরীক্ষার জন্য অনুমতি দিলাম, দেখো তুমি তাকে পথভ্রষ্ট করতে পারো কিনা। এদিকে আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী রহিমা নিয়মিত আল্লাহর ইবাদত করতেন। শত শত দাস দাসী থাকার পরেও তিনি স্বামীর সব কাজ নিজ হাতে করতেন। এজন্য আইয়ুব আলাইহিসসালাম প্রায়ই তার প্রশংসা করতেন। এই প্রশংসা শুনে তার অন্য স্ত্রীদের মধ্যে কেউ কেউ তাকে হিংসা করতেন। একদিন যখন আইয়ুব আলাইহিসসালাম রহিমার প্রশংসা করলেন, তখন তার তিন স্ত্রী রেগে গিয়ে বললেন, আপনি শুধু রহিমারই প্রশংসা করেন কেন? আমরা কি কিছুই করি না? তর্ক বাড়তে থাকায় আইয়ুব আলাইহিসসালাম রাগ করে তাদের উপর শাস্তি দেওয়ার প্রতিজ্ঞা করলেন। রহিমা তখন স্বামীর পায়ে ধরে বললেন, তারা ভুল করেছেন, না বুঝে বলেছে, আমি তাদের ছোট বোন হিসেবে তাদের হয়ে ক্ষমা চাইছি। ভবিষ্যতে তারা এমন কাজ আর করবে না, যদি করে তখন আপনি আমাকে শাস্তি দিবেন। আইয়ুব আলাইহিসসালাম তাদের ক্ষমা করে দিলেন। এরপরের দিন তিনি রাজদরবারে বিচার কার্য চালাচ্ছিলেন। হঠাৎ ঘোড়ার দেখভাল করার দায়িত্বে থাকা কর্মী এসে কাঁপতে কাঁপতে বললেন, হুজুর, বড় বিপদ হয়ে গেছে, বজ্রপাতের আগুনে পাঁচ হাজার ঘোড়া পুড়ে গেছে। আইয়ুব আলাইহিসসালাম বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবকিছুই আল্লাহর, তিনিই নিয়েছেন, এতে দুঃখ করার কিছু নেই। পরদিন আবার কিছু লোক এসে বলল, হুজুর, আগুনের ঝড়ে আমাদের গরু, ভেড়া, উট, ছাগল সব মিলে প্রায় সত্তর হাজার পশু পুড়ে গেছে। তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবই তো আল্লাহর দেওয়া, তিনি আবার নিয়ে নিয়েছেন। এরপরের দিন আরো কিছু লোক এসে বলল, হুজুর, ক্ষেত খামার সবকিছু ধ্বংস হয়ে গেছে। তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহই দিয়েছেন, আল্লাহই নিয়েছেন, আমি তার ইবাদতে মন দিই। প্রবল ঝড় শুরু হলো, গাছপালা, ঘরবাড়ি সব উড়ে যেতে লাগলো। ভূমিকম্পে রাজপ্রাসাদ ভেঙে একেবারে ধ্বংস হয়ে গেল। বাদশাহ আইয়ুব আলাইহিসসালাম তখন খোলা মাঠে ছোট্ট একটি কুঁড়ে ঘর তৈরি করে তার স্ত্রী সন্তানদের নিয়ে বসবাস শুরু করলেন। এই অবস্থায় ইবলিশ খুশিতে হেসে হেসে বলল, এখন তুমি কোথায় যাবে?
ধন সম্পদ সবকিছুই তো হারিয়ে ফেলেছ, এখনো কি আল্লাহর উপর ভরসা থাকবে? এখনো কি সেই আল্লাহর শুকরিয়া আদায় করবে? বাদশাহ আইয়ুব আলাইহিসসালাম তখন প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, এতদিন আপনি আমার উপর অনেক দায়িত্ব দিয়েছিলেন, এজন্য আমি সবসময় আপনার এবাদতে মনোযোগ দিতে পারিনি। এখন আমি সেসব ঝামেলা থেকে মুক্ত, আপনার এবাদতে পুরোপুরি সময় দিতে পারবো। আইয়ুব আলাইহিসসালামের এ কথা শুনে শয়তান হতাশ হয়ে পড়ল। সে ভাবল, আমি আল্লাহর সামনে হেরে যাব। একদিন গভীর রাতে আইয়ুব আলাইহিসসালাম হুজুরায় বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। অন্য একটি ঘরে রহিমা নামাজে ব্যস্ত ছিলেন, আরেকটি ঘরে তাদের সব ছেলে মেয়ে ঘুমাচ্ছিল। তখন ইবলিশ দেওয়াল ধাক্কা দিয়ে সেই ঘর ভেঙে ফেলল। দেয়াল এসে পড়ল শিশুদের উপর। বাচ্চারা একবার চিৎকার করে চুপ হয়ে গেল। রহিমার সতীনেরা চিৎকার শুনে দৌড়ে এসে দেখলেন ঘরের ভেতর দেয়াল পড়ে গেছে। দশটি ছেলে ও রহিমার দুটি সন্তান সবাই মারা গেছে। এই দুঃখজনক দৃশ্য দেখে আইয়ুব আলাইহিসসালাম ও রহিমা বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর হাজার হাজার শুকরিয়া, এতদিন তিনি আমাদের এই সন্তানদের দায়িত্ব দিয়েছিলেন, আজ তিনি সেই দায়িত্ব নিজেই ফিরিয়ে নিলেন। আলহামদুলিল্লাহ। মানবরূপে ইবলিশ এসে বলল, এতগুলো সন্তান একসাথে মারা গেল, আপনার একটুও কষ্ট লাগছে না? আইয়ুব আলাইহিসসালাম বললেন, যার জিনিস তিনি নিয়ে গেছেন তাতে দুঃখ কিসের? যারা আল্লাহকে ভালোবাসে তারা আল্লাহর জন্য সবকিছুই ত্যাগ করতে পারে। ইবলিশ এবার চিন্তায় পড়ে গেল, তবে কি আমাকে সত্যিই আইয়ুব আলাইহিসসালামের ঈমান ও ধৈর্যের কাছে হার মানতে হবে? না, তা হতে পারে না। ইবলিশ আবার একবার মানুষ রূপে আইয়ুব আলাইহিসসালামকে বলল, আপনি দিন রাত আল্লাহকে ডাকছেন, অথচ তিনি তো আপনার সাথে বড় নিষ্ঠুর আচরণ করছেন। আইয়ুব আলাইহিসসালাম বললেন, তিনি যা করছেন সবই আমার মঙ্গলের জন্য করছেন। এ কথা শুনে ইবলিশ তার কানের ভেতরে ফু দিয়ে পালিয়ে গেল। সেই রাতে আইয়ুব আলাইহিসসালামের শরীরে জ্বর আসলো। সারা রাত ছটফট করে কাটালেন। সকালে দেখা গেল তার সারাটা শরীরে ফুসকে উঠেছে। একসময় সে ঘা বড় হয়ে গেল আর তার ভেতর থেকে অসংখ্য পোকা বের হতে লাগলো। এই অবস্থা দেখে সব দাসদাসী পালিয়ে গেল। রহিমা তখন একজন অভিজ্ঞ হেকিমি ডাকলেন। হেকিম এসে পরীক্ষা করে বললেন, এই রোগের কোনো ওষুধ নেই, এটা ছোঁয়াচে রোগ। রোগীর থালা, বাটি, কাপড় কিছুই ব্যবহার করা যাবে না, করলে এই রোগ অন্যদেরও হতে পারে। যারা সেবা করবে তারা ভালোভাবে হাত ও কাপড় ধুয়ে নেবে। এ কথা শুনে সবার মন ভেঙে গেল। আইয়ুব আলাইহিসসালামের অবস্থা আরো খারাপ হতে লাগলো। তবুও রহিমা সারাদিন স্বামীর পাশে বসে থাকতেন, নিজ হাতে খাবার খাওয়াতেন, নিজে না খেয়েও স্বামীর সেবায় ব্যস্ত থাকতেন। তিনি শুধু ভাবতেন স্বামীকে একটু আরাম কিভাবে দেওয়া যায়। রহিমার সতীনেরা বলল, সাবধান, তুমি আমাদের কোনো জিনিসে হাত দেবে না, তোমাকে আমরা আর থালা বাসনে খেতে দিব না, পাতা এনে তাতে দেব। আইয়ুব আলাইহিসসালামের রোগ এমন অবস্থায় পৌঁছালো যে তার পক্ষে সহ্য করা কঠিন হয়ে পড়ল। রহিমা তখন শান্ত কণ্ঠে বললেন, আল্লাহকে ডাকুন, তিনি নিশ্চয়ই আপনাকে সুস্থ করবেন, তার উপর ভরসা রাখুন। একদিন সতীনেরা বলল, তুমি তোমার স্বামীকে নিয়ে থাকো, আমরা আর এখানে থাকতে পারছি না। আইয়ুব আলাইহিসসালাম সব শুনলেন এবং বললেন, ঠিক আছে, তোমরা চলে যাও, আমি আমার কপালে লিখন মেনে নিচ্ছি, তোমরা কেন আমার দুঃখে কষ্ট পাবে? তারা হাঁপ ছেড়ে বাঁচলেন। এখন শুধু রইলেন আইয়ুব আলাইহিসসালাম ও রহিমা। একদিন আইয়ুব আলাইহিসসালাম বললেন, তুমি কেন এত কষ্ট করছো? তোমার দেহ যেন সোনার মতো, আমার জন্য এসব করতে গিয়ে তুমি নিজেকে কষ্ট দিচ্ছ। আমাকে নিয়ে দুশ্চিন্তা করো না, আল্লাহ আমাকে যেভাবে রেখেছেন আমি তাতেই খুশি। তুমি তোমার বাবার বাড়ি চলে যাও। এ কথা শুনে রহিমা কাঁদতে কাঁদতে বললেন, আপনি আমাকে এ কেমন কথা বলছেন? আমি কিভাবে আপনাকে একা ফেলে চলে যাব? ইবলিস তখন গ্রামবাসীদের মধ্যে গুজব ছড়াতে লাগলো, আইয়ুব আলাইহিসসালাম নিশ্চয়ই কোনো বড় পাপ করেছেন, তাই আল্লাহ তাকে এমন শাস্তি দিচ্ছেন। সে যদি তোমাদের মাঝে থাকে তবে তোমরাও আক্রান্ত হবে। এই ব্যক্তির কারণে পুরো গ্রামকে কষ্ট পেতে হবে, গ্রাম থেকে তাকে তাড়িয়ে দেওয়া হবে। এটাই বুদ্ধিমানের কাজ। একদিন গ্রামের কয়েকজন লোক এসে রহিমাকে বলল, তোমার স্বামীকে নিয়ে এখান থেকে অন্য কোথাও চলে যাও। আইয়ুব আলাইহিসসালাম বললেন, বাবারা, আমি তো তোমাদের মঙ্গলই চাই, আমি চলে যাচ্ছি অন্য কোথাও। এরপর তিনি রহিমাকে বলল, রহিমা, এবার তুমিও চলে যাও, এখানে থাকলে তোমার মান ইজ্জত থাকবে না। রহিমা কাঁদতে কাঁদতে বললেন, আপনি আমাকে এত নিষ্ঠুর আদেশ করবেন না, আপনাকে ছেড়ে যাওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। পরদিন আবার লোকজন দল বেঁধে এসে বলল, ভালো চাইলে আজ রাতেই তোমার স্বামীকে নিয়ে চলে যাও, কাল সকালে যদি তোমাদের এখানে দেখতে পাই তবে তোমার স্বামীকে জীবন্ত মাটি চাপা দিয়ে ফেলবো, আর তোমার সাথেও কি করব সে কথা এখন না বললাম। তখন প্রচন্ড ঝড় বৃষ্টি, বজ্রপাত ও শিলাবৃষ্টি হচ্ছিল। আকাশে বিদ্যুৎ চমকে উঠছিল, বাতাস ভয়ঙ্কর শব্দ করছে। রহিমা বিনীতভাবে, এই ঝড় তুফানের মধ্যে অন্ধকার রাতে কোথায় যাব, কেমন করে যাব, কিছু বুঝতে পারছি না। তারা বলল, এই রাতেই তোমাদের যেতে হবে, তোমাদের বিদায় না করে আমরা যাব না। তখন রহিমা অজু করে দুরাকাত নামাজ পড়লেন, সেজদায় পড়ে আল্লাহর দরবারে আকুল হয়ে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যা করো আমাদের মঙ্গলের জন্যই করো, এটা আমি বিশ্বাস করি। তবে আজকের এই অন্ধকার রাতে আমি এই অসুস্থ স্বামীকে নিয়ে কোথায় যাব, কিভাবে যাব, কিছুই বুঝতে পারছি না। তুমি আমাকে সাহস দাও, শক্তি দাও, আমার মান ইজ্জত রক্ষা করো, তোমার ইচ্ছার উপর যেন আমি সন্তুষ্ট থাকতে পারি। দোয়া শেষ করে উঠে দাঁড়ালেন। চোখের পানিতে বুক ভেসে গেল, তবুও মনে একরকম সাহস এলো। একখানা কাপড় দিয়ে স্বামীকে ভালোভাবে জড়িয়ে কাঁধে তুলে নিলেন। রওনা হলেন অজানা কোনো গন্তব্যে। তিনি বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এবং পথ চলা শুরু করলেন।
বাদশাহ ফারাহিমের আদরের রাজকন্যা রহিমা আজ তিনি যেন একজন সাধারণ কুলির মতো পথ চলছেন। চলতে চলতে যখন ক্লান্ত হয়ে পড়লেন, সারা রাত হেঁটে ভোরবেলা একটি গাছের নিচে স্বামীকে নামিয়ে একটু বিশ্রাম করতে চাইলেন। একটি বাড়ি থেকে কিছু লোক এসে বলল, এই অসুস্থ মানুষকে কোথা থেকে এনে এখানে রেখেছ? তাকে এখান থেকে সরিয়ে নাও। রহিমা কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, ভাই, আমি খুবই ক্লান্ত, আর এক পা চলতে পারছি না, দয়া করে আজকের দিনটুকু এখানে থাকতে দিন। তারা বলল, না, এখনই চলে যেতে হবে, এখান থেকে সরে যাও। তিনি আবার স্বামীকে কাঁধে তুলে একটু দূরে গিয়ে বিশ্রাম নেওয়ার চেষ্টা করলেন। এভাবে গ্রাম থেকে গ্রাম, মাঠের পর মাঠ অতিক্রম করতে লাগলেন, কিন্তু যেখানে একটু বসে বিশ্রাম করতে চান লোকেরা এসে তাড়িয়ে দেয়। তিনি অনেকের পায়ে ধরে অনুরোধ করেন, ভাইগণ, আমি আপনাদের গ্রামের ভেতর থাকতে চাই না, গ্রামের বাইরে গাছের নিচে একটু থাকি, তাও কি সম্ভব নয়? কেউই তার কথা শুনল না। আইয়ুব আলাইহিসসালাম বললেন, রহিমা, কোনো গ্রামের পাশে আমাদের কেউ থাকতে দেবে না, চলো কোনো নির্জন বনে গিয়ে আশ্রয় নিই। তখন রহিমা আবার স্বামীকে কাঁধে করে বহুদূর নিয়ে গেলেন। একটি বড় জঙ্গলে পৌঁছে স্বামীকে নামালেন। সেখানে একটা ছোট পুকুর ছিল, চারপাশে জনমানবহীন। তিনি লতা পাতা জোগাড় করে একটি ছোট কুড়ে ঘর বানিয়ে স্বামীকে শোয়ালেন। আইয়ুব আলাইহিসসালাম দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমরা ঈমান ঠিক রাখতে পারি। তুমি আমাদের যখন যেভাবেই রাখো, আমরা যেন সেই অবস্থায় তোমার প্রতি সন্তুষ্ট থাকতে পারি। কিছুদিন পর রহিমার কাছে কিছুই রইল না, একেবারে নিঃশেষ হয়ে গেলেন। তখন ভাবলেন, বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করে কিছু খাবার এনে স্বামীকে খাওয়াবো। কিন্তু পরক্ষণেই মনে হলো, নবীদের জন্য তো ভিক্ষার খাবার খাওয়া হারাম। তখন তিনি স্বামীকে বললেন, আমি গ্রামে গিয়ে কারো বাড়িতে কাজ করে কিছু রোজগার করে আনবো, সন্ধ্যার আগেই ফিরে আসবো। আইয়ুব আলাইহিসসালাম দুঃখে বললেন, আমার মন ভেঙে যাচ্ছে, যার সেবায় শত শত দাসী ছিল তাকে আজ অন্যের বাড়িতে গিয়ে দাসীর কাজ করতে হবে, এছাড়া তো আর কোনো উপায় নেই। রহিমা বের হলেন কাজের সন্ধানে। সারাদিন বাড়ি বাড়ি ঘুরেও কোথাও কোনো কাজ পেল না। দিন শেষ হতে চলল আর তিনি দুশ্চিন্তায় পড়ে গেলেন। স্বামী যে সারাদিন অনাহারে একটি বাড়ির দরজায় দাঁড়িয়ে লজ্জায় ও দুশ্চিন্তায় ব্যাকুল হয়ে তিনি ভাবলেন, স্বামীকে আজ রাতে কি খেতে দেব। ঠিক তখনই সেই বাড়ির গৃহিণী এসে বলল, তুমি কে মা, কি জন্য এসেছো? তোমার মুখ এত মলিন কেন? গৃহিণী আরো মমতা নিয়ে জিজ্ঞেস করলেন, তোমার কি কষ্ট, খুলে বলো। রহিমা বললেন, আমার স্বামী একজন কঠিন রোগী, সারাদিন বাড়ি বাড়ি ঘুরেও কোথাও কোনো কাজ পায়নি। তিনি আজ সারাদিন অনাহারে, রাতে যদি কিছু খেতে না পায় তবে হয়তো তিনি মারা যেতে পারেন। এ কথা বলেই তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। গৃহিণী তখন কিছু আটা এনে রহিমার হাতে দিলেন। রহিমা বললেন, আমি এটাকে দান হিসেবে নেব না, আপনার যদি কোনো কাজ থাকে আমাকে দিন, আমি কাজ করে তার পারিশ্রমিক হিসেবে এটা গ্রহণ করব। গৃহিণী অবাক হয়ে বললেন, সে কি মা, তুমি এমন দরিদ্র, তবুও দান নেবে না? রহিমা আঁচলে চোখ মুছে বললেন, সে অনেক কথা মা, আমার স্বামী একসময় একটি রাজ্যের বাদশা ছিলেন, তিনি আল্লাহর নবীও। ভিক্ষা করা ও তা খাওয়া নবীর জন্য হারাম, তবে কাজ করে রোজগার করে খেতে কোনো দোষ নেই। গৃহিণী বিস্ময়ে বললেন, তোমার স্বামীর নাম কি মা? রহিমা বললেন, আইয়ুব আলাইহিসসালাম। গৃহিণী চমকে উঠে বললেন, এ কি মা, তুমি সেই নবী আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী? আমরা তো তার নাম শুনেছি, তার সুনাম শুনেছি। আর কথা না বাড়িয়ে গৃহিণী কিছু গম ও একটি জাতা বের করে দিলেন। রহিমা গম পিষে আটা বানিয়ে গৃহিণীর দেওয়া আটাগুলো নিয়ে স্বামীর কাছে ফিরে এলেন। সেদিন থেকে রহিমার প্রতিদিনের জীবনযাপন এমন হলো, সকালে উঠে স্বামীর শরীরে ক্ষত পরিষ্কার করে তাকে খাবার খাইয়ে বেরিয়ে পড়েন কাজের খোঁজে। যার বাড়িতে কাজ পান সেখানেই থালা বাসন মাজেন, কূপ থেকে পানি তুলে দেন, ধান ভরে দেন, গোলাঘর পরিষ্কার করেন, গম পেষেন, যা পান তা দিয়ে দিন চলে। এদিকে সেই গ্রামের ইবলিশ এক বৃদ্ধা মহিলার বেশ ধরে ঘুরতে লাগলো। সে প্রতিটি বাড়িতে গিয়ে বলতো, ওই যে রহিমা নামের মেয়েটা কাজ করতে আসে, তার স্বামী গলিত কুষ্ঠ রোগে আক্রান্ত, শরীর থেকে দুর্গন্ধ আসে, পুঁজ বের হয়, গ্রামের লোকেরা তাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে, তারা এখন জঙ্গলে একটা কুড়ে ঘরে থাকে। রহিমা দিনরাত তার স্বামীর শরীর ধুয়ে মুছে দেয়, একই বিছানায় শোয়, তার হাতে পায়ে জামা কাপড়ে পুঁজ আর রক্ত লেগে থাকে। এই রোগ আবার ছোঁয়াচেও, তোমাদের মঙ্গলের জন্য বলছি, সাবধান হও, তাকে দিয়ে কোনো কাজ করিও না, তাকে বাড়ির দরজাতেও দাঁড়াতে দিও না। এইভাবে ইবলিশ পুরো গ্রামের মানুষের মন বিষিয়ে দিল। আইয়ুব আলাইহিসসালামের রোগ আরো বাড়তে থাকলো, এমনকি তিনি আর উঠে বসতেও পারতেন না। আজ রহিমা যেমন প্রতিদিনের মতো এক বাড়িতে কাজ চাইতে গেলেন, তেমনি সেখানকার মানুষ তাকে তাড়িয়ে দিল। সেদিন ঘুরে ক্লান্ত হয়ে তিনি দূরের একটি অচেনা বাড়িতে ঢুকলেন। সেই বাড়ির গৃহিণীর সঙ্গে তখন এক মহিলা কথা বলছিল, আর সেই মহিলা ছিল ইবলিশ, নারীর বেশে। রহিমা গৃহিণীকে বললেন, মা, আমার স্বামী সারাদিন অনাহারে, আপনার যদি কোনো কাজ থাকে আমাকে দিন, পারিশ্রমিকে কিছু আটা দিলে খুশি হব। গৃহিণী উত্তর দেওয়ার আগেই ইবলিশ বলল, আমি যার কথা বলছিলাম এই সেই মেয়ে। গৃহিণী তখন বললেন, না মা, আমার কোনো কাজ নেই। ইবলিশ তখন প্রলোভন দেখিয়ে বলল, তাহলে একটা কাজ করো, তোমার মাথার চুলগুলো কেটে দাও, তোমার দুই দিনের খাওয়ার উপযোগী আটা দিয়ে দেব। রহিমা কাপা গলায় বললেন, আমার স্বামী আমার চুল ধরে উঠা বসা করেন, চুল কেটে ফেললে তার কষ্ট হবে। ইবলিশ বলল, তাহলে অর্ধেক চুল কেটে দাও। এই বলে ইবলিশ নিজেই রহিমার মাথার এক পাশের চুল কেটে নিল। গৃহিণীর কাছ থেকে কিছু আটা নিয়ে রহিমার হাতে তুলে দিল। রহিমা সেই সামান্য আটা হাতে রওনা হলো স্বামীর কাছে। সেই ফাঁকে ইবলিশ এক সুফি সাধকের বেশে আইয়ুব আলাইহিসসালামের কাছে এসে হাজির হলো। সে বলল, হুজুর, আপনি আল্লাহর নবী, অভাবগ্রস্ত ও রোগাক্রান্ত হলেও আপনার উচিত ছিল হালাল হারাম বিবেচনা করে খাওয়া। আইয়ুব আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, আপনার কথার মানে কি? ইবলিশ বলল, অর্থ সহজ। আপনার স্ত্রী রহিমা লোকের বাড়িতে কাজ করার নাম করে আটা, লবণ, মরিচ ইত্যাদি চুরি করে নিয়ে আসে। এর জন্য কেউ আর তাকে ডাকে না, তাকে বাড়ির দরজায় দাঁড়াতেও দেয় না। আইয়ুব আলাইহিসসালাম বললেন, এটা মিথ্যা কথা। রহিমা আঠারো বছর ধরে নিজের সুখ শান্তির আশা বিসর্জন দিয়ে আমার সেবা করে চলছে। সে এমন কাজ করতে পারে না, আমি বিশ্বাস করতে পারি না। ইবলিশ অভিনয়ে আরো করুণ গলায় বলল, দুঃখ লাগে, যাকে আপনি এত বিশ্বাস করেন সেই আপনার সর্বনাশ করছে। আমি কেবল আপনাকে সতর্ক করতে এসেছি। আপনি যদি প্রমাণ পান তবে কি করবেন? আজও সে এক বাড়িতে চুরির সময় ধরা পড়েছিল, তাকে মারধর করে তার মাথার অর্ধেক চুল কেটে দিয়েছে। এ কথা শুনে আইয়ুব আলাইহিসসালামের মনে সংশয়ের বীজ বপন করলেন। তিনি ভাবতে লাগলেন, কি আশ্চর্য, রহিমা চুরি করবে? তবে সাধুর শেষ কথাটা মনে পড়ে গেল। রহিমার মাথা দেখলেই বুঝবেন সত্যি কথা। তিনি ভেতরে ভেতরে ভেঙে পড়লেন, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। বললেন, আহা রহিমা, তোমার এমন অধপতন কেমন করে হলো? যদি তুমি সত্যি চুরি করে থাকো তবে আমি আল্লাহর নামে কসম করে বলছি, যদি আমি সুস্থ হয়ে উঠি তোমাকে একশো বেত্রাঘাত না করা পর্যন্ত আমি তোমাকে স্পর্শ করব না, তোমার দেওয়া খাদ্যও আমি আর গ্রহণ করব না। এমন সময় রহিমা এসে উপস্থিত হলেন। হাতের আটা নামিয়ে রেখে স্বামীর দিকে তাকালেন। আইয়ুব আলাইহিসসালাম তার মাথার দিকে তাকিয়ে দেখলেন সত্যি তার মাথার অর্ধেক চুল কাটা। এবার তার সন্দেহ দূর হলো। তিনি রুক্ষ কণ্ঠে বললেন, রহিমা, আমার কাছে আর আসবে না, আমার সেবা করার প্রয়োজন নেই, তোমার আনা খাদ্য আমার জন্য হারাম। রহিমা যেন আকাশ থেকে পড়লেন। ভীত কণ্ঠে বললেন, আমি কি অপরাধ করেছি যার কারণে আপনি আমার উপর এমন রেগে গেছেন? দয়া করে খুলে বলুন। আইয়ুব আলাইহিসসালাম বললেন, তুমি চুরি করেছো, আমি কি তোমাকে এমন কাজ করতে বলেছি? আমি অনাহারে মরলেও ভালো, তবুও হারাম কিছু মুখে তুলতাম না। তুমি কেন এমন করলে? আমি তো তোমাকে চেয়ে আনতেও নিষেধ করেছিলাম। তোমার মতো চোরের সঙ্গে আমি সম্পর্ক রাখতে পারি না। রহিমা ভয়ে কাঁপতে লাগলেন। ক্লান্ত রহিমা ভাবতে লাগলেন, কেন আমার কপালে এমন নিয়তি? এদিকে ইবলিস আবারও এক বৃদ্ধা রমণীর বেশ ধরে বাড়ি বাড়ি ঘুরে বলতে লাগলো, রহিমা নামের মেয়েটির চরিত্র খারাপ, তাকে তাড়াও, না হলে সে ছেলেদের চরিত্র নষ্ট করে ফেলবে। মানুষজন এবার ভয়ে তাড়িয়ে দেয়, অনেকে গলা ধাক্কাও দেয়। তারা অনাহারে দিন কাটায়। একদিন রহিমা একেবারে পাগলিনীর মতো এক বাড়িতে গৃহিণীকে বললেন, মা, কিছু কাজ দিন, না হলে আমরা দুজনেই অনাহারে মারা যাব।
গৃহিণী দয়া করে বললেন, ঠিক আছে, কিছু লাকড়ি ফেড়ে দাও। রহিমা সারা দিন লাকড়ি ফেড়ে সামান্য কিছু খাবার নিয়ে বাড়ি ফিরলেন। ইবলিশ এবার ভাবল, যদি রহিমার শরীরেও কুষ্ঠরোগ ঢুকিয়ে দেই তবে সে আর বের হতে পারবে না, তারা একেবারে অতিষ্ঠ হয়ে আল্লাহর নাম ভুলে যাবে। ইবলিশ এবার এক দরিদ্র ফকির নারীর বেশ ধরে এক গাছতলায় রহিমাকে চিন্তামগ্ন দেখে কাছে গেল। মায়াভরা কণ্ঠে বলল, তুমি খুব কষ্টে আছো মা, তোমার সব কথা শুনেছি। তুমি চাইলে তোমাকে কিছু খাবার দিতে পারি, কিন্তু বদলে আমাকে তোমার শরীর থেকে এক টুকরো মাংস কেটে দিতে হবে। এ কথা শুনে রহিমা চমকে উঠলেন। কাতর কণ্ঠে বললেন, মা, আমার শরীর এমনিতেই দুর্বল, তা থেকে এক টুকরো মাংস কেটে নিলে রক্ত পড়তে থাকবে, তাতে আমার শরীর আরো দুর্বল হয়ে যাবে, তখন আমি আমার স্বামীর সেবা কিভাবে করব? মহিলার বেশধারী ইবলিশ বলল, এক টুকরো মাংস না দিলে আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। এখন তুমি ভেবে দেখো, যদি তুমি চাও তাহলে তাড়াতাড়ি দাও, না হলে আমি চলে যাব। রহিমা বললেন, আমার বুকের এক টুকরো মাংস নিয়ে যাও আর আমার স্বামীর জন্য কিছু খাবার দিয়ে যাও। তখন ইবলিশ একখানা ধারালো ছুরি বের করে রহিমার শরীর থেকে এক টুকরো মাংস কেটে নিল। ব্যথায় রহিমা ছটফট করতে লাগলেন, রক্ত টপ টপ করে পড়তে লাগলো। ইবলিশ একটি পাতার রস এনে সেই কাটা ঘায়ে লাগিয়ে দিল, তাতে রক্ত বন্ধ হয়ে গেল। তারপর রহিমা খাবার নিয়ে স্বামীর কাছে গেলেন। সে যাই হোক, আজ রহিমা ভাবতে লাগলেন, স্বামী কেন তার প্রতি এমন ব্যবহার করলেন, কে এমন মিথ্যা কথা তাকে বলল? আইয়ুব আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, যদি আমি সুস্থ হয়ে উঠি তবে আমি তোমাকে নিজ হাতে গুনে গুনে একশো দোররা মারব। এতে হয়তো তোমার শরীরে মাংস ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ধুলায় মিশে যাবে, কিন্তু আমি আমার কসম ভাঙব না। রহিমা অজু করে দুরাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে গেলেন। আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, হে গফুরুর রহিম, আমি জানি আমি কোনো নির্দোষকে শাস্তি দেই না। হে রহমানুর রহিম, আপনার দয়া ছাড়া এই কঠিন বিপদ থেকে বাঁচার আর কোনো উপায় নেই। দোয়া করতে করতে তার চোখের পানি সিজদার জায়গা ভিজিয়ে ফেলল। তার অর্জিতে আকাশ কেঁপে উঠল। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আল্লাহ নবী, আপনি ইবলিশের কথায় পড়ে বিনা দোষে আপনার স্ত্রী রহিমাকে শাস্তি দিতে যাচ্ছেন। ইবলিশ আপনাদের মধ্যে ভুল বুঝাবুঝি তৈরি করে বিচ্ছেদ ঘটাতে চেয়েছে। এরকম কথা শুনে আইয়ুব আলাইহিসসালাম খুবই দুঃখিত হলেন। রহিমাকে ডেকে বললেন, রহিমা, আমি ভুল বুঝে তোমার প্রতি অন্যায় করেছি, আমি লজ্জিত। রহিমা বললেন, হুজুর, আপনার অনুমতি ছাড়া আমি আমার মাথার চুল কেটে বিক্রি করেছিলাম, এই কারণে আমিও লজ্জিত। তারপর রহিমা আনন্দের সাথে রান্না করে স্বামীকে খাওয়ালেন, নিজেও কিছু খেলেন। পরে তিনি আবার কাজের সন্ধানে লোকালয়ে চলে গেলেন। আঠারোটি বছর কেটে গেল। এই দীর্ঘ সময়ের কষ্ট আর ধৈর্য দেখে আল্লাহ তাআলা সন্তুষ্ট হলেন। ফেরেশতাদের বললেন, হে ফেরেশতারা, আমি কি বলিনি আইয়ুব আমার একনিষ্ঠ বান্দা? ইবলিশের সাধ্য নেই তার ঈমান নষ্ট করতে।
এখন তোমরা নিজ চোখে দেখলে আইয়ুব আমার পরীক্ষায় সফল হয়েছে। ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আপনি তো সব জানেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আমরা ভুল বুঝেছিলাম, এজন্য আমরা লজ্জিত। আল্লাহ তাআলা তখন ইবলিশকে বললেন, তুই কি এখনো মনে করিস আইয়ুবের ঈমান নষ্ট করতে পারবি? ইবলিশ মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল, কোনো উত্তর দিতে পারল না। তারপর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামকে বললেন, তুমি এখন আইয়ুবের শরীর ভালো করে দাও, তার আগের স্বাস্থ্য, সম্পদ, সন্তান, বাড়ি ঘর সবকিছু ফিরিয়ে দাও। জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আল্লাহ নবী, আপনার ডান পায়ের নিচে যেই মাটি আছে সেখানে পা দিয়ে আঘাত করুন। আইয়ুব আলাইহিসসালাম পা দিয়ে আঘাত করতেই সেই জায়গা থেকে দুটি ঝর্ণা বের হলো, একটির পানি গরম, আরেকটির পানি ঠান্ডা। জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনি গরম পানি দিয়ে গোসল করুন, ঠান্ডা পানি পান করুন। আইয়ুব আলাইহিসসালাম তাই করলেন। সঙ্গে সঙ্গে তার শরীর ভালো হয়ে গেল, আগের মতো আবার শরীর থেকে আলো ঝলমল করতে লাগলো। জিবরাইল আলাইহিসসালাম তাকে জান্নাতি পোশাক পরিয়ে রাজকীয় সাজে সাজিয়ে দিলেন। এদিকে সন্ধ্যার আগে রহিমা বাড়ি ফিরে এসে দেখলেন তার স্বামী নেই। তিনি ভাবলেন কোনো বাঘ বা হিংস্র জানোয়ার নিশ্চয় তাকে মেরে ফেলেছে। তিনি চিৎকার করে কাঁদতে লাগলেন আর জঙ্গলের মধ্যে খুঁজতে লাগলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন এক ঝলমলে পুরুষ জঙ্গলের ভেতরে আল্লাহর ধ্যানে বসে আছেন। তিনি বললেন, ওগো মহাপুরুষ, আপনি কে? তিনি বললেন, আমি একজন বনবাসী ফকির, কিন্তু তুমি কে? কেন এমন বুক ভাঙা কষ্টে কাঁদছ? এমন করে কাকে খুঁজছ? রহিমা কাঁদতে কাঁদতে বললেন, আমি একজন অসহায় নারী, আমার অসুস্থ স্বামীকে খুঁজছি। আমি তাকে একা রেখে খাবার সংগ্রহে গিয়েছিলাম, আজ ফিরে এসে দেখি তিনি কোথাও নেই। হুজুর, আপনি যদি কোনো খোঁজ দিতে পারেন। তিনি বললেন, তোমার স্বামী কোথায় ছিলেন? রহিমা বললেন, আমার স্বামী একজন আল্লাহর নবী, তিনি আঠারো বছর ধরে অসুস্থ ছিলেন। আমি তাকে ছেড়ে প্রতিদিন খাবারের সংগ্রহে যেতাম, আজও গিয়েছিলাম, কিন্তু আজ ফিরে এসে তাকে খুঁজে পাচ্ছি না। আপনি কি তাকে দেখলে বুঝতে পারতেন? তিনি বললেন, তুমি কি তোমার স্বামীকে দেখলে চিনতে পারবে? রহিমা অবাক হয়ে বললেন, হুজুর, এটা কেমন কথা? আমার দেহের প্রতিটি অস্থি সন্ধিতে তার ছবি আঁকা আছে, তাকে আমি না চিনে পারি? তিনি বললেন, তবে তুমি একবার আমার দিকে ভালো করে তাকিয়ে দেখো, আমাকে কি আগে কোথাও দেখেছো? রহিমা এতক্ষণে তার মুখের দিকে তাকালেন। এবার তাকিয়েই বিস্ময়ে চিৎকার করে উঠলেন, এ কি, আপনি আপনি তো আমার স্বামী! এই বলে রহিমা লুটিয়ে পড়লেন স্বামীর পায়ের উপর। আইয়ুব আলাইহিসসালাম বললেন, রহিমা, কেঁদো না, আল্লাহর কোটি কোটি শুকরিয়া আদায় করো, তার রহমতের বৃষ্টি আমাদের উপর নেমেছে। তারপর তারা সেজদায় পড়ে শুকুরের নামাজ আদায় করলেন। নামাজ শেষে আইয়ুব আলাইহিসসালাম বললেন, রহিমা, আমি আল্লাহর নামে কসম করে বলেছিলাম, আমি যদি সুস্থ হই তবে চুরির শাস্তি স্বরূপ তোমাকে একশো দোররা মারব। আমি তো কসম ভঙ্গ করতে পারি না, কিন্তু এতে তো তুমি প্রাণ হারিয়ে ফেলবে। বলো, তুমি কি আমার উপর কোনো অভিযোগ করবে? রহিমা বললেন, স্বামী, আপনি আপনার প্রতিজ্ঞা পূরণ করুন, তাতে যদি আমার মৃত্যু হয় তবে তা হবে আমার শহীদ মৃত্যু। আমি তো এখন তৃপ্ত, কারণ আপনাকে সুস্থ দেখেছি, এটাই আমার বড় পাওয়া। আইয়ুব আলাইহিসসালাম তখন জঙ্গল থেকে মোটা একটা পাকা বেত কেটে আনলেন, প্রতিজ্ঞা রক্ষা করার জন্য প্রস্তুত হলেন। রহিমাও দাঁড়িয়ে গেলেন স্বামীকে কসমের বোঝা থেকে মুক্ত করতে। ঠিক তখনই আল্লাহর আদেশে জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আল্লাহ নবী, থেমে যান। রহিমা কোনো অন্যায় করেননি, যদি করতেন তবে শাস্তি অবশ্যই দেওয়া লাগতো। এখন আপনার কসম পূরণ করার জন্য আপনি দশটি জবের শীষ একত্র করে তা দিয়ে রহিমাকে দশ বার মৃতভাবে আঘাত করুন, এতে আপনার কসমও পূরণ হবে। এটাই আল্লাহর আদেশ। আইয়ুব আলাইহিসসালাম দশটি জবের শীষ একত্র করে তা দিয়ে রহিমার পিঠে দশ বার আঘাত করলেন। তারপর তিনি রহিমাকে ঝর্ণার গরম পানিতে গোসল করালেন। রহিমা সুস্থ হয়ে আগের মতো স্বাস্থ্য ফিরে পেলেন। এরপর জিবরাইল আলাইহিসসালামের নির্দেশে আইয়ুব আলাইহিসসালাম রহিমাকে সঙ্গে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে এসে তারা দেখলেন পুরনো রাজপ্রাসাদ, দরবার, মসজিদ, মাদ্রাসা, হুজুরা, সিংহাসন যা কিছু আঠারো বছর আগে যেমন ছিল ঠিক তেমনই সাজানো অবস্থায় আছে। দেখে মনে হচ্ছিল কেউ যেন সবকিছু নতুন করে গুছিয়ে দিয়েছে। তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, এবার আপনি আপনার সন্তানদের নাম ধরে ডাকুন, আল্লাহর হুকুমে তারা একে একে আপনার সামনে উপস্থিত হবে। আইয়ুব আলাইহিসসালাম একে একে তাদের নাম ধরে ডাকতে লাগলেন, আর প্রতিটি সন্তান একে একে তার সামনে হাজির হতে লাগলো। শীঘ্রই রাজপ্রাসাদ আবার সন্তান ও লোকজন দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। এ সময় আকাশ থেকে অসংখ্য ফেরেশতারা এসে আইয়ুব আলাইহিসসালাম ও রহিমার মাথায় ফুল বর্ষণ করতে লাগলো। জিবরাইল আলাইহিসসালাম আইয়ুব আলাইহিসসালামের জন্য নতুন একটি প্রাসাদ তৈরি করে দিলেন, যা আগের চেয়েও হাজার